প্রিয় দর্শক, Apurbo star seven চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকের আপনাদের একটা নতুন জিনিস দেখাবো, যে জিনিসটা আপনারা হয়তোবা দেখেন নাই কখনো। এটা হচ্ছে একটা গার্মেন্টস। এই গার্মেন্টসে তৈরি হয়ে থাকে নানা ধরনের গেঞ্জি, টি শার্ট বলতে পারেন, ভালো ভাষায় আর কি টি শার্ট বলে। আমার একটা স্টুডেন্টের মানে গার্মেন্টসে টি শার্ট তৈরি করা হয়। দেখেন এখানে অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে টি শার্টগুলো তৈরি করা হয়। টি শার্টের ডিজাইনগুলো কত সুন্দর হয় একটু দেখেন। এই ডিজাইনগুলো করা হয় এই মেশিনগুলোর মাধ্যমে এবং এই এই যে মেশিনটার মাধ্যমে দেখা দেখা দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমে ডিজাইনগুলো ধারণ করা হয় এবং এই ডিজাইনগুলোর কোনটার ডিজাইন কিভাবে হবে সেই সেইটাই এই মেশিনের মাধ্যমে মানে ডিজাইনগুলো করা হয়ে থাকে। দেখেন অনেক বড় এরিয়া জুড়ে কিন্তু মেশিনগুলো দেখছেন কত সুন্দর এবং কত আকর্ষণীয়। এই ধরনের মেশিন আমি নিজেও প্রথমবার দেখছি যে কিভাবে কিভাবে এগুলো তৈরি করা হয়। আমি ঘুরে ঘুরে দেখছি অনেক ধরনের মানে টি শার্ট তৈরি হয়, মানে অনেক কারুকার্যপূর্ণ সুন্দর নকশা ব্যবহার করা। এই যে আমরা দেখতে পাচ্ছি এইটার নকশা কত, ফুলের ডিজাইনগুলো কত সুন্দর হয়েছে এবং এখানের টি শার্টগুলো অনেক উন্নত মানের এবং ভালো ভালো মানে কমফোর্টেবল পরার জন্য, ব্যবহার করার জন্য। আমি এই জায়গায় ডিজাইনগুলো বিভিন্ন কিভাবে প্রথম কিভাবে তৈরি করা হয় এবং নকশার এই ফুলগুলো কিভাবে তৈরি করা হয় মেশিনের মাধ্যমে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে এটা এগুলো অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিভাবে তৈরি হচ্ছে, এভাবে শত শত হাজার হাজার গেঞ্জি তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ, এই একটার পর একটা এইভাবেই তৈরি হচ্ছে। এখানে মেশিনগুলো দেখছেন মানে মানুষ অনুপাতে মেশিন অনেক বেশি, কারণ এই মেশিনগুলো ডিজাইনগুলো করতেই থাকতেছে, মানুষ খালি একটু সাপোর্ট করতেছে, জাস্ট এইটাই। এখন বর্তমান ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের মাধ্যমে আমরা অনেক কিছু এভাবেই পেয়ে থাকি, অনেক অনেক ভালো ভালো কিছু এভাবেই উপহার পেয়ে থাকি। এবং এটা দেখেন অনেক সুন্দর পরিবেশে এবং দক্ষ অভিজ্ঞ লোক দ্বারা এই মানে কারুকাজ ডিজাইনগুলো করা হচ্ছে এবং এই যে করার জন্য পোস্টমাস্টার, সকলকে ধন্যবাদ।